আজকের আমি শোল মাছের সম্পূর্ণ এক ভিন্ন ধরনের রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। খুব সহজে এই রেসিপিটি তৈরি হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত। আশা করি আপনারা শোল মাছের অনেক রেসিপি এর আগে খেয়েছেন, কিন্তু একবার এই রেসিপিটি বানিয়ে দেখুন, সম্পূর্ণ ভিন্ন আর খেতেও হয় খুবই টেস্টি। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। শোল মাছের এই রেসিপিটি বানানোর জন্য আমি গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা কড়াতে খুব ভালোভাবে কড়ার গায়ে লাগিয়ে নেব। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, এতে সামান্য পরিমাণে নুন ছড়িয়ে দেবো। তাহলে যখন মাছ ভাজবো তখন তেলটা বাইরে ঠিকরে আসবে না বা কম ঠিকরাবে। এবার এতে আমি এক এক করে শোল মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে শোল মাছটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, আমি শোল মাছগুলো কড়াই দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে খুব সুন্দরভাবে লাল করে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর দিকটাকেও খুব সুন্দরভাবে ভেজে নেব। আমার চ্যানেলে শোল মাছের আরও অনেক রেসিপি রয়েছে, এমনকি বিভিন্ন ধরনের মাছের বিভিন্ন নিত্য নতুন রেসিপি রয়েছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। দেখুন, মাছগুলো আমি কড়াই দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখুন, আমি কড়াই দিয়েছি, দুপাশটাই আমি খুব সুন্দর করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি একটা পাত্রে তুলে সাইডে রেখে দিচ্ছি। এবার ওই কড়াতেই ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেবো। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে আসলে এতে দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে পাঁচ ফোড়নটাকেও এর সাথে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। যখন এর থেকে সুন্দর অ্যারোমা আসবে তখন আমি এতে দিয়ে দেবো কাঁচা আম। আমটা দেখে গা হলুদ লাগলেও এটা পুরোপুরি কাঁচা আম এবং খুব বেশি টক। আপনাদের বাড়িতেও যদি এই সময় আম অ্যাভেলেবেল না থাকে, আপনারা যে আম শুকনো করে আমশি তৈরি করে সেটাও ব্যবহার করতে পারেন। তবে এখন সারা বছরই বাজারে আম পাওয়া যায়, ইজিলি আপনারা বাজারে আম পেয়ে যাবেন। দিয়ে আমটাকে এই তেলে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। একটা আমকে আমি কেটে একদম ঘাঁটা ঘাঁটা করে দেবো, তাতে এই রেসিপিতে যে আমের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা বানাবেন, এটা খুবই মুখরোচক হয়, ছোট থেকে বড় সকলে এটা দিয়েই এক থালা ভাত নিমেষে শেষ করে দেবে। দেখুন আমটাকে আমি নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও এটাকে নেড়েচেড়ে নেব। দেখুন হলুদ গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে নিয়েছি। 2 মিনিট নেড়েচেড়ে নেওয়ার পরে আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুপাতে লঙ্কাটা দেবেন। দেখুন আমি লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাটা দিয়েও এটাকে এর সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। হলুদ ও লঙ্কা দিয়ে সমস্তটা খুব সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। এবার এতে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে খেতে যেমন সুন্দর হবে, কাশ্মীরি লঙ্কা দিলে কালারটাও খুব সুন্দর আসবে, তার জন্য দেখতেও খুবই অ্যাট্রাকটিভ হবে। দেখুন সমস্ত কিছু নেড়েচেড়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো আমচুর পাউডার। আমি এখানে 1 চা চামচ আমচুর পাউডার ব্যবহার করেছি। এই আমচুর পাউডার দিলে এর টেস্টটা সম্পূর্ণ ভিন্ন আসবে এবং খেতে দুর্দান্ত হবে। সমস্ত মশলা খুব সুন্দরভাবে যখন কষানো হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেবো সর্ষে বাটা। তবে আমি এখানে সর্ষে বাটা ডাইরেক্ট ব্যবহার করিনি, সর্ষে বাটাটাকে জলে গুলে সেই জল ব্যবহার করেছি। দেখুন সর্ষে বাটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন আমি এভাবে 2-3 মিনিট খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। প্রসঙ্গত বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাই করে দেবো। দেখুন আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি এটাকে। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেই অনুপাতে জল দেবেন। দেখুন মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে জলটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি এটার সাথে। এবার আমি গ্রেভিটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাইতে দিয়ে দেবো। দেখুন গ্রেভিটা ধীরে ধীরে ফুটতে শুরু করেছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি ফলো করে শোল মাছ বানান। এই শোল মাছের স্বাদ সম্পূর্ণ ভিন্ন হয় আর খেতে খুবই সুস্বাদু হয়। দেখুন এটা খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে।
এটা যখন খুব সুন্দরভাবে ফুটে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবো আর এতে আমি দিয়ে দেবো এক এক করে মাছগুলো। দেখুন, আমি মাছগুলোতে এক এক করে দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে দেবো। দেখুন, মাছ দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ওপর থেকে আমি দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার ঢাকনা চাপা দিয়ে এটাকে আমি 5 মিনিটের জন্য ফুটতে দেবো। 3 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নেব, নিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব, নিয়ে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দেবো। দেখুন, আমি মাছগুলোকে ধীরে ধীরে উল্টে দিচ্ছি। খুব সহজে অল্প সময় এই রেসিপিটি তৈরি হয়ে যায়। হাতে যখন অল্প সময় থাকবে আপনারা শোল মাছের এই রেসিপিটি একবার বানাতেই পারেন। এটাকে আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন, আমার গ্রেভি একদমই রেডি হয়ে গেছে। এবার এটাকে একটুখানি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেবো। দেখুন, আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দেবো। গ্যাসের ফ্লেম হাই করে 2 মিনিট নেড়ে চেড়ে নিয়ে এতে আমি দিয়ে দেবো কাসুন্দি। এই কাসুন্দিটা অবশ্যই দেবেন, দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। কাসুন্দি দিয়ে নেড়ে চেড়ে দেবো। কাসুন্দি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে আমি এবার এতে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়েছি, চিনি দিয়ে এবার এটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দেবো। দেখুন, চিনি দিয়ে এটাকে আমি একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। দিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের এই শোল মাছের অপূর্ব স্বাদের রেসিপি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো এবং পরিবেশন করে দেবো গরম গরম ভাতের সাথে। দুপুরে ভাতের পাতে গরম গরম ভাতের সাথে যদি শোল মাছের এমন সুন্দর একটি পদ থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না, নিমেষে এক থালা ভাত শেষ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।